বিলুনিয়া মহকুমা প্রশাসন খাদ্য দপ্তর পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে রবিবার সন্ধ্যায় বিলুনিয়া কলেজ স্কোয়ার বাজারে এবং আজ সকালবেলা বিলুনিয়া এক টিলা বাজারে অভিযান চালায় অভিযান চলাকালে বিলুনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় ক্রেতাদের কাছে অস্বাভাবিক দ্রব্যমূল্য নেওয়া হচ্ছে কিনা বিষয়টি খতিয়ে দেখতে বাজারে ভিজিট করা হয় অভিযানে তিনটি গ্যাস সিলিন্ডার আটক করা হয় এবং আজ সকালে এক নং একটি সবজি সেল করে দেওয়া হয় এছাড়াও দুই একটি জায়গাতে দ্রব্যমূল্যের কিছুটা ধরা তেমন ধরনের কোনো গরমিল দেখা যায়নি বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে বলা হয় এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে যদি কোনো ব্যবসায়ী ক্রেতাদের কাছ থেকে বেশি দামে জিনিস বিক্রয় করে তাদের বিরুদ্ধে আইন উন্নয়ন ব্যবস্থা নেওয়া হবে বিশেষ করে চাল ডাল আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা সবজি থেকে শুরু করে বিভিন্ন পণ্য যাতে বেশি দামে বিক্রয় না করা হয় ব্যবসায়ীরা যাতে ন্যায্য জিনিসপত্র বিক্রয় তার জন্য মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয় প্রশাসনের পক্ষ থেকে এদিনের অভিযানে ছিলেন অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস ডিসিএম সঞ্জয়শীল সীল খাদ্য দপ্তরের আধিকারিক শাশ্বতী আচার্য সহ দপ্তরের আধিকারিকগণ আমাদের কাছে কমপ্লেন আসে বিভিন্ন জায়গায় থাকে মহকুমা পশুদের কাছে যে কিছু কিছু পশু ব্যবসায়ী আলু পেঁয়াজের মূল্য খুব বেশি দামে বিক্রি করছেন সেই ভিত্তিতে আমরা আজকে একদম টিটা বাজার দুনিয়াতে অভিযানে নামি অভিযানে আমরা প্রথমে সবজির যে আড়ত আড়তে পাইকারি যারা বিক্রি করে তাদের দোকানে যাই করে আমরা খুচরো যারা বিক্রি করে তাদের দোকানে আসি আর একটি আড়তে আমরা দেখতে পাই যে তাদের কাছে কোনো তারা যে দামে বিক্রি করেছে করেছেন থেকে কোনো মেমো আমাদেরকে দেখাতে পারেনি এবং তাদের কথার মধ্যে কিছু অসংলগ্নতা আমরা পাই আমরা সেই কারণে দোকানটিকে আপাতত বন্ধ করে দিই এবং নির্দেশ দিই যে মহাসনের দেখা করছে তারপর আমরা প্রচুর দোকান যেগুলো আছে সেখানে আমরা যাই সেখানে সেখানের দাম স্বাভাবিক আছে আলু আটত্রিশ টাকা চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ ষাট টাকা দরে বিক্রি হচ্ছে কাঁচা লঙ্কা তিনশো টাকা দুশো টাকা কেজি ধরে কেনাগুলো কাঁচা লঙ্কা আছে বিক্রি হচ্ছে মার্কেটে রেট স্বাভাবিক আছে অসুবিধা নেই জিনিসপত্র পর্যাপ্ত আছে